রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। এখন বাজারে তরমুজ খুব বেশ পাওয়া যাচ্ছে, সর্বত্রই দেখছি তরমুজ বিক্রেতারা তরমুজ নিয়ে বসে আছে। আর বছরের সিজনাল সব কিছু খাওয়া ভীষণই দরকার, মরশুমি ফলগুলো। এই ভেবেই আমরা মাঝখানে তরমুজ খেয়ে শুধু তরমুজের কিছুই রাখিনি, তরমুজের দানাগুলো বাদ দিয়ে সবই খেয়ে নিয়েছি, তরমুজ খেয়েছি। এবার তরমুজের খোসাগুলোও খেয়ে নেব, কিন্তু খুব ভালো হয় খেতে। আমি তরমুজের খোসাগুলো আজকে তরমুজের খোসার চাপড় ঘন্ট রান্না করেছি। তো কি করে করছি, প্রথমে তরমুজের খোসা আমি দুরকম করে কেটেছি, একটা একেবারে সবুজ অংশ ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটেছি, আর একটায় কিছুটা সবুজ অংশ, উপরের যে সবুজ অংশটা আছে কিছুটা সামান্য দিয়েছি, মুখে পড়লে ভাল লাগবে বলে। তা না হলে যেগুলো সবুজ অংশ ছাড়া ফেলে দিয়ে যেগুলো কেটেছি সেগুলো এতটাই মিহি যে পেস্ট হয়ে যায়, আর তার সাথে একটু সবুজ অংশ থাকলে মুখে পড়লে ভালো লাগে। যাকগে, এবার আমি মটর ডাল, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়ে, মটর ডাল বেটে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়ে এবার আমি গরম তেলে চাপড় ভেজে নিচ্ছি। এবার আমি এক সাইডে কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়ে রাখছি ফোড়ন। চাপড় চাপড়টার পাশেই, চাপড়টা তুলিনি, এটা এক প্যাকে রান্না করলে এক পাকে রান্না টেস্ট খুব বেশি হয়, খুব ভালো হয় খেতে। আর বিশেষ করে এই ধরনের ঘন্ট, চাপড় ঘন্ট এক পাকে রান্না করলে তার টেস্ট, নিরামিষ রান্না তো বিভিন্ন রকমভাবে করে দেখে বুঝতে পেরেছি এই এক পাকের রান্না খুব ভালো হয়। যাকগে, ফোড়নের উপরে আমি সেই তরমুজের খোসা, যার মধ্যে কিছুটা সবুজ অংশ ফালা, ঝিরিঝিরি করে কাটা, সবুজ অংশ সমেত অল্প ঝিরিঝিরি করে কাটা দিয়ে দিলাম ফোড়নের উপরে। চাপড়টা কিন্তু এক সাইডে আছে, আমি ওটা হাত দিচ্ছি না। এই সাইডে যে ফোড়নটা দিয়েছি তার সাথে এই তরমুজের খোসাগুলো একটু মিশিয়ে নিচ্ছি, ফোড়নের গন্ধটা যাতে এর মধ্যে চলে আসে। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, চিনি, এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ এটা এই জলীয় ভাব প্রচুর জল ছাড়ে, আর যে লবণ অল্প দিলেও খুব অল্প হবে, টেস্ট করে দিতে হবে। এখানে জল দিলাম একটু এটা ভাপানোর জন্য। এবার সব শুদ্ধ ফোড়ন শুদ্ধ চাপড় শুদ্ধ এটাকে ভাপাবো। তরমুজের খোসা বিভিন্নভাবেই অনেকে খেয়ে থাকেন, ডালনা ছোলা দিয়ে চচ্চড়ি বা ওই রকম ছোলা দিয়ে রান্না করে খান। তো চাপড় ঘন্টটা আমি দেখেছি সব থেকে বেশি ভালো লাগে, ডালনা করেও খেয়েছি। আর ডালনার মধ্যে একটা জলীয় ভাব থাকে, তরমুজটা তরমুজটা একটু বড় করে সেক্ষেত্রে কাটতে হয় ছোলা দিয়ে রান্না করলেও, চচ্চড়িতেও তাই। কিন্তু চাপড় ঘন্ট যেটা হয় সেটা হচ্ছে এই লোভনীয় সব ফ্লেভারে তরমুজের যে জলটা সেটা ওই মশলাগুলো টেনে নেয়, টেনে নিয়ে তখন একটু আস্ত করে আলতো হাতে মাখা মাখা করে রেখে দিলে এর টেস্টই আলাদা। আর সবথেকে বড় কথা এটা তো অনেকে ফেলেই দেয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। এবারে আমি চাপড়টা যখন সেদ্ধ হয়ে গেল, সেদ্ধ চাপড়টা আমি তুলে রাখলাম। খুব হালকা, এটা রুটির সাথেও খুব ভালো লাগে, আর ভাতের সাথে মানে প্রথম পাতে ডাল, যে কোনো একটু ঘন ডাল আর তার সাথে এরকম চাপড় ঘন্ট আর ভাজা, পাঁপড় ভাজা, এই দিয়েই দারুণ লাগে। এভাবে আমি এই যা যা মশলা ফোড়নে দিয়েছি, নুন জল সব দিয়ে যে যা যা মেশানো আছে এই জলটার সাথে তা টানিয়ে নেবো। এবার এটা সেদ্ধ করে নেব ভালো করে। সম্পূর্ণ জলটা টেনে নিলেই পুরো সেদ্ধ হয়ে যাবে। আমি আর একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছে তাই। কাটাটা এরকম দুরকমভাবে কাটলে খেতে বেশি ভালো লাগে। আমি যদি ওই খোসা ছাড়িয়ে যদি রান্না করতাম তবে একটা পেস্টের মতো হয়ে যেত, অত ভালো লাগতো না। কিন্তু এই দুরকমভাবে কেটেছি বলে এই সবুজ অংশটা মুখে পড়ছে, বয়েল হয়ে গিয়েছে, একটু মুখে পড়ছে। আর আর যেটা গলে গেছে খোসা ছাড়ানো সেটা সেটাও পেস্টের মতো মুখে পড়বে, দিয়ে একটু অন্যরকম স্বাদ আনবে দুটোতে। এবার আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম আদা ছেঁচা, আদা ছেঁচে রেখেছি আর তালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে আমি এবার এটাকে মিশিয়ে নেব।
এই রকম দেখতে হচ্ছে রান্নাটা। এবারে আমি সেদ্ধ চাপড়টা দিয়ে দিলাম। এটা দিয়ে এক ফোঁটাও ঘাঁটবো না, শুধু এই যে চচ্চড়িটা, মানে এই যে সজনের যে ইয়ে সরি ওই তরমুজের যে খোসাগুলো, এই সেদ্ধ খোসাগুলো, মশলাযুক্ত খোসাগুলোর সাথে চাপড়টা মাখিয়ে নেব, আর একদম ঘাঁটবো না। খেতে দেওয়ার সময় ওই চাপড়টা ওর গায়ে যেটুকু লেগে থাকবে এই খোসাগুলো, এই খোসা সমেতই পরিবেশন করব। একটা করে চাপড়, তার গায়ে লেপটে থাকা যেই তরকারিটা সেটা দিয়ে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে এটা পরিবেশন করব। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিব। আমি অনেকগুলো গোটা গোটা কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা পুরো এর মধ্যে চলে যাবে। এবার ঘি দিয়ে একটু মাখিয়ে নিলাম সামান্য আলতো করে। এখানে আমি আট দশটা কাঁচা লঙ্কা একটু আগে দেখিয়েছি দেওয়াটা, কিন্তু ক্যামেরা অফ ছিল বলে হয়তো ওটা দেখানো হয়নি, তবে লঙ্কাগুলো দেখা যাচ্ছে। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা এখানে খুব ভালো লাগে এই চাপড় ঘন্টে, আদা ছাঁচা চাপড় ঘন্টে। হয়ে গেল আমার রান্না। খেতে সত্যিই খুব ভালো হয়। ভাত রুটি এই দুটো জিনিসের সাথে খুব ভালো লাগে খেতে। আর ফেলে দেওয়া জিনিস দিয়ে রান্না, এর একটা মর্যাদাই আলাদা।